হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে শুক্রবার, আজকে আমার মেয়ের জন্মদিন করব। জন্মদিন অবশ্য হয়ে গেছে। তো আজকে ভাবছি যে বাসার ফ্যামিলির সবাইকে নিয়ে একটু হালকা পাতলা কিছু করে খাওয়াবো। তো এখন সকাল প্রায় 8টা বেজে গেছে। আজকে যেহেতু অনেক মানুষ থাকবে বাসায়, তাই কাজগুলো একটু খুব তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করব। তো সে কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলেন তাহলে শুরু করা যাক। আমাদের গতকালকেই হচ্ছে 5 কেজি গোস্ত নিয়ে রেখে দিয়েছিল, জন্মদিনের অনুষ্ঠান করবে তাই এখানে ছোট ছোট পিস করে দিয়ে দিয়েছিল। আমরা আজকে বিরিয়ানি করব, তাই এখানে 5 কেজি গোস্ত কেটে নিয়েছিল। ফ্যামিলি মেম্বার যেহেতু থাকবে তাই সেগুলা মানে একসাথে করে নিলে বেশ ভালো হয়। তো আমি এখানে মশলা তারপরে গোস্ত বের করে রেখেছিলাম। আজকে যদি গোস্তটা কিন্তু একে তো আমাদের ঘুম থেকে উঠতে প্রায় দেরি হয়ে যায়, আর সেখানে যদি মানে আজকে যদি যেত গোস্ত কিনতে তাহলে বাজার কিন্তু অনেকটা টাইম চলে যেত। তো সেজন্য আমরা আগের দিন কিনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে সেই দিন সকালবেলায় বের করে রাখলে রাতের বেলায় খাওয়া দাওয়ার জন্য সুবিধা হয়। তো এখানে আমি কাজু বাদাম তারপরে কাঠবাদাম এগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে সকালের খাবার আমাদের পান্তা, আলু ভাজি দিয়ে পান্তা খাবো, তাই সব বের করে নিয়েছিলাম। আর দুপুরে প্রায় অনেকগুলো কাজ করে রেখে দিয়েছিলাম। তো এখানে যেহেতু সারাদিনের ভিডিওটা আমার করা হয়নি কাজের ব্যস্ততার কারণে, যেহেতু বাসায় অনেক লোক থাকবে, সবাই দুপুরে এসে আমাদের এখানে খাওয়া দাওয়া করবে, তাই দুপুরে রান্না কমপ্লিট করে নিয়ে এই তো আমার ননদকে বসিয়ে দিয়েছি বিরিয়ানি করতে। তো আমাদের বারান্দায় যেহেতু চুলা থাকে, তো সেখানে দেখা যাচ্ছে যে করতে গেলে অনেক গরম লাগছিল, আবার খুব বিরক্তও লাগছিল, ছোট জায়গা, তারপরে আবার এতগুলো কাজ, দেখা যাচ্ছে খুব বিরক্ত হয়ে যাব। এই যে আমাদের বড়ইয়ের গাছে এত সুন্দর ফুল ধরেছে, কিছুদিন পরে বড়ই পাকবে, সেটারও হচ্ছে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো বাসায় যেহেতু অনেক কাজ ছিল, আমার ননদও আমার সাথে সাথে হাতে পাতে কাজ করছে। সবাই মিলেমিশে কাজ করলে আসলে কাজগুলো অনেক সহজ হয়ে যায়। আর যেহেতু মানে আজকে যেহেতু বড় হাঁড়িতে রান্না করব, আমরা তো অনেক ভয় পাচ্ছিলাম যে কিভাবে হচ্ছে এত বড় হাঁড়িতে রান্না হবে, যেহেতু আমাদের গ্যাসে রান্না হচ্ছে, এখন রান্নাটা মানে কিভাবে হবে আমরা ভেবে পাচ্ছিলাম না যে পুরো রান্নাটা ভালো মতো হবে কিনা। আর এদিকে কারেন্টও পালিয়ে গেছিলো। কারেন্ট পালিয়ে যাওয়াতে মানে আমার আবার মাথায় বুদ্ধি বের হলো যে আমি যদি ছাদে নিয়ে যাই তাহলে কিন্তু ওখানে একটু আরামে রান্না করা যাবে। আর পানিটাও যেহেতু ফুটেনি, তাই আমরা ভাবছিলাম যে এত বড় হাঁড়িতে রান্না করব, যদি গ্যাসটা ঠিক মতো না লাগে তাহলে হয়তো চালটা ভেঙে ভেঙে যাবে। তো আমার ননদ অনেক ভয় করছিল।
তারপরে আমার ননদ আল্লাহর নাম করে চাপিয়ে দিয়েছে যে দেখি কি হয়। তো আমাদের গ্যাসের কিন্তু ফুল পাওয়ারটাই দেওয়া ছিল, কিন্তু তারপরেও মানে বড় হাঁড়ির রান্না যেহেতু সেহেতু কাঠের চুলাতে করলে বেশ ভালো হতো। তো কাঠের চুলা আসলে কিনতে গেলে মানে নিয়ে আসতে গেলে অনেক ঝামেলা পোহাতে হতো, এই জন্যে আমাদের যাই হোক ওরকম করা হয়নি। তো এই যে বিরিয়ানিতে আলু বোখারা দিয়ে দিল। তো আমরা এখানে মানে খুব টেনশানে ছিলাম যে আসলে গরম লাগবে কিনা। তো এই যে ওখানে বিরিয়ানি রান্না হচ্ছে, আর এখানে আমার ভাগনা, তারপরে ভাসুরের ছেলে আর আমার ছেলে মেয়ে এরা বসে থেকে এই যে ক্যারাম খেলছিল। আর এই পরিবেশগুলো আসলে এত ভালো লাগে যে কি বলবো, আসলে গ্রামীণ পরিবেশের মজাই আলাদা। আমরা ছাদ থেকে কি সুন্দর একটা পরিবেশ দেখতে পাই, নদীর পাড়। আর এই যে সন্ধ্যার টাইমে এখন আমার মানে ভাগনা, তারপরে ভাসুর মেয়ে এরা সবাই এখন হচ্ছে আমাদের রুমটা সাজাতে শুরু করেছিল। তাই আমরা এখানে অনেক মজা করছিলাম। আর এই যে বেলুন টেলুন সব ফুলিয়ে একাকার অবস্থা। আর কারেন্ট যেহেতু ছিল না, আর পর্দা কারেন্ট মানে আমাদের আইপিএস ছিল, এই জন্য খুব একটা কষ্ট হয়নি। কিন্তু এই যে গরমের দিন মানে এই জানালার পর্দা লাগানো, আর আমাদের জানালা দিয়ে কিন্তু অনেক সুন্দর বাতাস আসে আর ঘরটাও অনেক ঠান্ডা হয়ে যায়। আর দেখতে দেখতে এই যে আমার মেয়ের জন্মদিনের কেক চলে আসলো। এটা ছিল একটা তিনতলা কেক, আর পাশে ছিল একটা পুতুল কেক। এই যে আমার মেয়ের জন্য আসলে দুইটা কেক অর্ডার করা হয়েছিল। এখন যদি ফ্রিজে রাখতে যাই তাহলে এগুলোকে খুলে রাখতে হবে। তো ফ্রিজে যেহেতু জায়গা একটু কম ছিল তাই এ কাজ করা হয়েছিল যে প্যাকেটটা আগে খুলে দিয়ে ভালো মতো ফ্রিজে এটা রেখে দিব, যেহেতু কেক কাটতে অনেকটা টাইম বাকি ছিল। আমার ফ্রিজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দরভাবে এঁটে গেছিলো, কিন্তু তারপরে কি হয়েছিল, পেঁয়াজ কিছুটা কাটা ছিল, তো সেটা আবার নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর পেঁয়াজের একটা গন্ধ বের হচ্ছিল, পরে আবার এখান থেকে নিয়ে যেয়ে আমার মেজো জায়ের ফ্রিজে রেখে আসা হয়েছিল কেক দুইটা। তো কেক দুইটা কিন্তু আসলে অনেক ভালো ছিল। এই কেক রাখতে যেয়ে কিন্তু আমাদের অবস্থা এতটাই খারাপ হয়েছিল যে কি বলবো, সব কিছু সরিয়ে রাখা হয়েছিল। আর এখানে যে সব আমাদের প্লেট সাজানো হয়ে গেছিলো, আমি আর আমার মেজো জা মিলে সব করেছিলাম। আমার মেজো জা আর আমি কিন্তু ওপরেই থাকি দুইজন একসাথে। এই যে আব্দুল আহাদ কি সুন্দরভাবে কেকটা নিয়েছিল। আসলে কেকটা কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। তো এটা রাখার পরে দেখা যাচ্ছে অনেক যেহেতু কাজ ছিল যে কি বলবো, তাই এখানে যে রেখে দিয়ে পরে আবার অন্য মানে আমার মেজো জায়ের ফ্রিজে শিফট করা হয়েছিল। তো এখানে যে রেখে দিলাম। আমার ফ্রিজে আসলে জায়গা অনেক, কিন্তু তারপরেও মানে অনেক সময় দেখা যাচ্ছে যে এটাও কম হয়ে যায়। তো পেঁয়াজ যেহেতু ছিল তাই খুব বেশি খারাপ লাগছিল যে যদি গন্ধ হয়ে যায়। এভাবে করতে করতে এই যে সবার মানে রুমটা সাজানো হয়ে গেছিল। তো দেখতে খুব বেশি ভালোও লাগছিল। আর মানে আমার মেয়ে তো অনেক দুষ্টু, আর এই টাইমে ওর ঘুমার টাইম, কিন্তু সে ঘুমাতে পারছিল না, তাই অনেক বিরক্ত করছিল। আর আসলে রুমটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে, আসলে এগুলো প্রশংসার প্রযোজ্য। আর যেহেতু মানে একটা হাসি খুশি মুহূর্তের দিন, আর এভাবে সাজালে কিন্তু আসলে খুব বেশি ভালো লাগে। তো এভাবে করে সাজিয়ে আসলে পরিবারের সবাই মিলে খুব আসলে মজা করি। এই যে সবাই মিলে নাচ গান করছে আর এত মজা করছে।